নবম পে স্কেল
দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
দাবি দিতে হবে, দিতে হবে।
মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে,
আমাদের দাবি
মানতে হবে।
পে স্কেল, পে স্কেল পে স্কেল, পে স্কেল আমাদের দাবি
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মেনে নাও, মেনে নাও,
নবম পে স্কেল মেনে নাও, নবম পে স্কেল মেনে নাও।
মেনে নাও, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
মেনে নাও, মেনে নাও।
নবম পে স্কেল মেনে নাও।
আসসালামু আলাইকুম। জাতীয় বেতন স্কেল নবম পে স্কেলের বাস্তবায়নের লক্ষ্যে আজকের গোবিন্দপুর আলিম মাদ্রাসার বিক্ষোভ সমাবেশে আমি কিছু বলার জন্য, এই পে স্কেল সম্পর্কে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের অত্র মাদ্রাসার সহকারী মৌলভী জনাব কামাল উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমাদের বিগত সরকার 17 বছর কাটাই গিয়েছেন, তিনিও পে স্কেল দেননি। বর্তমান এই সরকার তিনি পে স্কেল দেওয়ার জন্য কমিশন গঠন করেছিলেন। কমিশন গঠন করতে গিয়ে সব কিছু করতে গিয়ে সব কিছু বাস্তবায়ন করে লাস্ট মুহূর্তে এসে বললেন দেওয়া সম্ভব নয়। এগুলো আমরা আর প্রধান উপদেষ্টা আপনি মনে রাখবেন, আপনি আজকে ক্ষমতায় মসনদে বসছেন আমাদের ছাত্রদের অবদানে, আমাদের ছাত্রদের আন্দোলনের ফলে আপনি সেখানে বসছেন। বিধায় এই পে স্কেল আপনি দিতে চাই দিলেন না, আপনি জাতির কাছে সারা জীবন একটা নিমকহারাম হয়ে বসে থাকবেন যদি বাস্তবায়ন না করেন। অতি বিলম্বে এই মাসের মধ্যে আমাদের পে স্কেল বাস্তবায়ন করে প্রজ্ঞাপন চাই। প্রজ্ঞাপন ছাড়া আমরা ক্লাসে ফিরবো না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
হবে, মানতে হবে।
নবম পে স্কেল বাস্তবায়ন
করতে হবে,
করতে হবে,
করতে হবে, করতে হবে।
নবম পে স্কেল কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি অত্র মাদ্রাসার সহকারী মৌলভী জনাব বাবুল রানা।
করতে হবে।
দুঃখিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত 2015 সালে অষ্টম জাতীয় পে স্কেল ঘোষণা হয়েছিল। তারপর বিগত 21টি বছর কেটে গিয়েছে, এর মধ্যে আর কোনো স্কেল ঘোষণা করা হয়নি। এর মধ্যে আমাদের বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম দ্বিগুণের চেয়েও আরও বেশিভাবে বৃদ্ধি পেয়েছে। সেই উদ্দেশ্যে আমাদের আজকে নবম জাতীয় পে স্কেল শিক্ষক কর্মচারী এবং যত চাকরিজীবী আছে সবার জন্য এই স্কেল জরুরি হয়ে দাঁড়িয়েছে।
আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে যদি এই স্কেল ঘোষণা না করা হয়, আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে স্কেল সরকারের কাছে আদায় করেই থাকব। কাজী নজরুল ইসলাম তার ওমর ফারুক কবিতায় ঘোষণা করেছেন, আমরা মরণের তরে মরিতে চাই না, মানুষের তরে আঘাত খাইয়া গজর আমার শেষ নিঃশ্বাস ঝরে। আমরা আন্দোলনের মাধ্যমে সমস্ত মানুষের দাবি দাওয়া আদায়ের মাধ্যমে আমরা রাজপথে সংগ্রাম করে এই অধিকার আদায় করব। যদি স্কেল না ঘোষণা করে আমরা আন্দোলনের মাধ্যমে স্কেল ঘোষণা করব। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, অনতি বিলম্বে এই মাসের মধ্যে এই স্কেল ঘোষণা করে যাতে সরকার সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করে, সেই উদ্দেশ্য, সেই কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবং এখন হলো 26 সাল, এখন দিতে চেয়েও তারা দিচ্ছে না, যার কারণে পে স্কেলের যখন প্রস্তাবনা আসে এবং কমিশন গঠন হয়, তারপরে যে বাজারে দ্রব্যমূল্যের বৃদ্ধি হয়, সেই বৃদ্ধির কারণে আমাদের জীবন চালানো অত্যন্ত কঠিন। আমরা 15 দিন চলতে পারি না, সংসার ধার ধার করে চলতে হয়। তাই আমাদেরকে আর্থিক সংকটের কারণে আমরা ক্লাসে মনোযোগ ঠিক মতো দিতে পারছি না। এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় এবং আমাদের মানসিক প্রশান্তি, সংসারের মোটামুটিভাবে ডাল ভাত খেয়ে বেঁচে থাকার সুবিধার্থে সরকার যাতে পে স্কেল বাস্তবায়ন করে, সেই আশা অবশ্যই আমরা করি। আর যদি ওনার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে যদি এটা ঘোষণা না করা হয়, তাহলে আমরা আমাদের জাতীয় পে স্কেল আদায়ের লক্ষ্যে বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান এর শিক্ষক কর্মচারী বৃন্দদেরকে নিয়ে আমরা প্রেস ক্লাবে, জেলায়, উপজেলায় বিক্ষোভ তথা কর্মবিরতির প্রয়োজন হলে দিব এবং সর্বশেষ আমরা আমাদের দাবি আদায়ের জন্য যে কোনো কঠোর আন্দোলনে যাইতে আমরা বাধ্য হব, এই আশাবাদ ব্যক্ত করছি। এ পর্যায়ে আমাদের প্রতিষ্ঠানের অধ্যক্ষ জনাব লিয়াকত আলী, ওনাকে এই বক্তব্য দেওয়ার জন্য সবিনয় বিনীত অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে 26 সালের 29 তারিখ আমরা পে স্কেলের জন্য বিভিন্ন সময় বিভিন্ন মানববন্ধন, বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি। আজকে আমরা দেখতেছি সারা বাংলাদেশে বিভিন্ন পেশাজীবীর মানুষ আন্দোলন করে আসছে, কিন্তু সরকার পে কমিশন গঠন করে রিপোর্ট সরকারের কাছে জমা দেওয়ার পরেও এই বাস্তবায়নের জন্য বিভিন্ন তালবাহানা শুরু করেছে। আমরা বিভিন্ন সময় দেখতে পেলাম যে আগামী জানুয়ারি থেকে, ডিসেম্বরে শুনলাম জানুয়ারিতে কার্যকর হবে, জানুয়ারি এখন শুনতেছি আগামী সরকার কার্যকর করবে। আমরা এই কথায় বিশ্বাসী না। আমরা এই জানুয়ারির মধ্যে পে স্কেল বাস্তবায়নের প্রজ্ঞাপন জারি করার জন্য সরকারের কাছে উদাত্ত আহ্বান জানিয়েছি। আমরা যাতে আর আমাদের আন্দোলন করতে না হয়, আমরা যেন মনের খুশিতে শ্রেণীকক্ষে ফিরে যেতে পারি, আমরা সেই লক্ষ্যে আজকে আমরা এই বিক্ষোভ পালন করছি। আমরা সরকারের প্রতি আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, সরকার যেন আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন করে অতি দ্রুত আমাদের প্রজ্ঞাপন দিয়ে দেন। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
নবম পে স্কেল, নবম পে স্কেল অবিলম্বে, অবিলম্বে। নবম পে স্কেল, নবম পে স্কেল 31 জানুয়ারির মধ্যে যে সরকার পে স্কেল কমিশন গঠন করেছে,
সেই সরকারকে দিতে হবে।
নবম পে স্কেল, নবম পে স্কেল।
আসসালামু আলাইকুম।
সালাম।